ডক্টর ইউনুস স্যার একসময় আশা করেছিলেন একদিন রোহিঙ্গারা নিজ দেশে ফিরে যাবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বরং নতুন করে আরও এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে প্রশ্ন জাগে, এই সংকটের শেষ কোথায়? রোহিঙ্গারা শুধু কক্সবাজারেই সীমাবদ্ধ নেই, তারা ছড়িয়ে পড়েছে দেশের আনাচে কানাচে। কেউ বাংলাদেশি পাসপোর্ট নিয়ে পাড়ি দিচ্ছে বিদেশে, কেউ ভুয়া কাগজপত্র বানিয়ে হয়ে যাচ্ছে ভোটার। সীমান্তে দুর্নীতির সুযোগে এই অনুপ্রবেশ থামছেই না। যেখানে আমরা নিজেরাই বেকারত্বে জর্জরিত, সেখানে লক্ষাধিক রোহিঙ্গা বছরের পর বছর আশ্রয় ও সেবা দিয়ে যাওয়া কি আদৌ টেকসই? মানবতা দেখানো আমাদের দায়িত্ব ছিল এবং আমরা তা করেছি, কিন্তু প্রশ্ন হলো, আমাদের ভবিষ্যৎ কিভাবে রক্ষা পাবে, সেটা কি কেউ ভাবছে? রোহিঙ্গা ক্যাম্পের মধ্যেই এখন গোপনে নির্বাচন হচ্ছে, প্রতিনিধি নির্বাচন হচ্ছে। আজ তারা ক্যাম্পে, কাল তারা হয়তো আমাদের শহরে। তখন কে রুখবে তাদের? শুধু তাই নয়, অনেকেই শঙ্কা করছেন এইভাবে চলতে থাকলে একদিন হয়তো আমাদেরই দেশ থেকে উচ্ছেদ হয়ে মিয়ানমারে গিয়ে আশ্রয় খুঁজতে হবে। সত্যটা যতই কঠিন হোক, এখন সময় এসেছে কঠিন সিদ্ধান্ত নেওয়ার। আমরা ইতিমধ্যে মানবতার পরিচয় দিয়েছি, এবার নিজেদের অধিকার রক্ষায় দৃঢ় হতে হবে।